প্রায় এক বছর 3 মাস পর মাঠে ফিরছেন ঋষভ পন্থ। ভারতীয় cricket বোর্ডের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে তরুণ উইকেটরক্ষক সুস্থ, আইপিএল খেলতে পারবেন তিনি। 2022 সালে 30শে ডিসেম্বর গাড়ি দুর্ঘটনায় আহত হয়েছিলেন পন্থ। সেই সময় জানতে পেরেছিলেন যে তার পা কেটে বাদ দেওয়া হতে পারে। এবারের আইপিএলে খেলবেন পন্থ। টি-20 বিশ্বকাপের আগে তার সুস্থ হয়ে ওঠা স্বস্তি দেবে ভারতীয় দলকেও। পন্থ বলেন, আধ্যাত্মিকতা মানুষকে অনেক বেশি শৃঙ্খলাপরায়ণ করে, এটা আমার বিশ্বাস। আমার মনোযোগ বৃদ্ধি হয়। গাড়ি দুর্ঘটনার সময় আমি বিশ্বাস করি ঈশ্বর আমাকে বাঁচিয়েছিলেন। ওই রকম একটা দুর্ঘটনার পর শুধু আমার পায়ে চোট লেগেছিল, আরও অনেক কিছু হতে পারত। চিকিৎসকেরা আমাকে পা বাদ দেওয়ার কথাও বলেছিলেন। আমি শুধু ঈশ্বরকে ডেকেছি, তিনি আমাকে দেখেছেন, এটা আমার বিশ্বাস। ভারতীয় বোর্ডের তরফে একটি ভিডিও পোস্ট করা হয়, সেখানে পন্থ এক চিকিৎসককে বলতে শোনা যায়, ওই গাড়ি দুর্ঘটনার পর পন্থের বাঁ হাঁটুর কোনো পেশি ঠিক ছিল না, সব কিছু নষ্ট হয়ে গিয়েছিল। পন্থ বলি আবার মাঠে ফিরতে পেরেছে, ও সেই মনের জোরটা দেখিয়েছে বলেই মাঠে ফিরেছে। অস্ত্রোপচারের পর জাতীয় cricket একাডেমিতে রিহ্যাব করেন পন্থ, তারপরেই মাঠে ফিরেছেন তিনি। আইপিএলে শুরু থেকেই তাকে দেখা যেতে পারে, দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক হিসেবে দেখা যেতে পারে তাকে। আপনার কি মনে হয় ঋষভ পন্থ 2024 আইপিএলে উল্লেখযোগ্য কি কিছু করতে পারবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।